মানুষ যে কোনো স্বপ্ন দেখতে পারে আমি স্বপ্ন দেখতাম পৃথিবীর সেরা ডাক্তার হওয়ার কিন্তু কখনোই ভাবিনি যে পঁচিশ জন লোকের সামনে আমি কথা বলবো কারণ আমি ততলা ছিলাম লোকজন আমার নাম জিজ্ঞেস করলাম বলতাম যা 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 জাকির হ্যাঁ ছিলাম আল্লাহ পথে এসে হয়তো দশ পনেরো বছর আগে যখন দাওয়া যুক্ত হলাম যখন দাওয়া দেওয়া শুরু করলাম ততলা চলে গেল যখন খ্রিস্টান মিশনারিদের সাথে কথা বলি দেখি আমার একদম নাই আমি স্টেজে উঠেছিলাম কারণ আমার সহকর্মী তখন পারছিল না আমি শুরু করলাম আর এখন স্টেজে আল্লাহর রহমতে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ লোকের সামনে আমি স্টেজে উঠে কথা বলি আলহামদুলিল্লাহ এবার কোন আয়াতে আসি যখন মুসাকে আল্লাহ বললেন ফেরাউন এবং তার লোকদের দাওয়াত দিতে তিনি এই দোয়া পড়েছিলেন এই দোয়া পড়েছিলেন সুরাত তাহা অধ্যায় বিশ আয়াত পঁচিশ থেকে আঠাশ বলা হয়েছে